কলসি নিবে না?
ভেবেছিলাম তোমরা আর আসবেই না,
আমরা ছেলেরা যদি কাউকে কোনোদিন কথা দেই, সেই কথার কোনোদিনও নড়চড় হয় না।
তাই বুঝি।
দেখো না বেহুলা, আমি সামান্য তোমার একটা মাটির কলসি ভেঙেছিলাম, তাই তুমি ভেল ভেল করে কাঁদছিলে। দেখো, তার চাইতেও অতি সুন্দর তোমার জন্য কলসি গড়ে নিয়ে এসেছি। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা,
ও বো হ্যাঁ।
তাই না দাদা?
সখী, দেখ তো এটা কিসের কলসি? মাটির কলসি। তুই মিথ্যে বলছিস, আমি দেখছি স্বর্ণের কলসি। তুই বলতো।
এ দাদা, এই ঘোড়ার মতো চেঁচাচ্ছে কেন?
সখী,
এই যে আমি যখন হচ্ছি না তখন আঙ্গ মা গুড়া বিয়েন দেখছাল
হ্যাঁ চুপ, শুধু উল্টা পাল্টা সবসময় কথা বলে থাকে।
সখী, এটার কালার আর ওই বানরের কালার একই।
দেখো সম সতমা রানী চাকমা,
দাদা, কলসি বানালাম, তোমার কালার হলো কি করে? আমি তো সেটা স্বর্ণের কলসি বানিয়েছি।
তুই জানলি কেমনে? বেজাল আছে।
আচ্ছা,
আমি এ কলসি নেব না।
কেন
কেন তোমার পরীক্ষা হয়নি? তুমি আমার কাছে যাও, আমি কোষ্ঠী পাথর দিয়ে চেক করে দিব।
এ নাও।
কোষ্ঠী পাথর দাদার কাছে?
বাহ, বলো তাহলে কিসের?
অরিজিনাল মাটির কলসি,
তোমার যে কোষ্ঠী পাথর না ঘষলো, ওইটাই প্রমাণ হবে।
দাদা
পাথর একটু গ্যাস খাইছে।
শোনো না, সত্যি তোমার পাথর ভালো না, ওটা স্বর্ণের কলসি। শোনো বেহুলা, তোমাকে এক কথা বলি, এই কলসিটা সেই 8-10টা কলসির মতো নয়, এটা তন্ত্র মন্ত্র করে আমার ঠাকুরদা বানিয়ে দিয়েছে।
কি কথা? আচ্ছা,
তাই তো বলছি এই কলসিটা নিয়ে নাও, এত সুন্দর কলসি আর কোনোদিন পাবে না।
বুঝতে পেরেছি, নিয়ে নিলাম। এবার আসি।
যেও না,
কেন?
একটু ভালোবাসো না আমাকে।
কাকি?
আমারে নয়, আমার
এই তোমার তো ওই যে সখীরা বাসবে।
বেহুলা
কি?
একটু মুচকি হেসে ফুসকি মেরে একটু ভালোবাসা দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, কাকি,
ও ওরে দৌড়তে কামার ধরতে
ভালোবাসা কি অর্ধেক অর্ধেক দেওয়া যায়? তো হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু কিসের মতো জানো?
এই যে শোনো,
আমার বড় ভাইয়ের মতো।
আর জায়গা চোখে দেখলো না।
ঠিকই তো আছে, তুমি তো আমার বড় দাদা, তাই না?
হ্যাঁ, ওই শালিরা তগর কিন্তু স্বভাব বালা না, ওই চাচারে চোখ মারস আমায় দেহস না।
কেন? আচ্ছা,
যাইবার পথে একলা পাইলে, যাইবার পথে একলা পাইলে বাদাম ফাটাইয়া দিমু কইতে পারবি না।
হেই হেই হেই,
দাদা
তোমার বাদাম তুমি ফাটাও, আমি যাই।
ও।
এ দাঁড়াও, বলছে কি জানো,
কি?
তোমাকে আমি অনেকটাই ভালোবাসি।
আমি ভালোবাসি না।
সেটা কিসের মতো জানো?
কি?
সাগরের।